রোমানিয়া প্রবাসী ভাই বোনেরা, আপনারা সকলে কেমন আছেন? আশা করি আপনারা সকলেই অনেক অনেক ভালো আছেন। আপনাদের দোয়ায় আমি তন্ময় ভালো আছি। আমাদের আজকের ভিডিওতে গুরুত্বপূর্ণ বিপরীত সপরীত শব্দার্থ থাকবে। আপনারা যারা রোমানিয়ার ভাষাতে কথা বলা শিখতে চান তারা সকলে অবশ্যই আমাদের আজকের সম্পূর্ণ ভিডিওটি একটু মনোযোগ ধৈর্য সহকারে দেখবেন। আজকে আমরা প্রতিদিনের মতোই শব্দ শেখাবো, তবে প্রত্যেকটা শব্দতে মিল রাখবো, সপরিত বিপরীত। আমাদের প্রথম শব্দটি আছে চাল। আমরা যে চাউল বলি এটাকে রোমানিয়ার ভাষাতে বলা হয় ওরেজ। ওরেজ শব্দের অর্থ চাল। চালের বিপরীতে আমরা কি বলি? চাল ডাল এমনটা বলি না? তো ডাল বা মুসুর ডাল যেমন, এটাকে আমরা রোমানিয়াতে বলি লিনতে। লিনতে শব্দের অর্থ ডাল, মুসুর ডাল বোঝায় লিনতে শব্দ দ্বারা। ওরেজ মানে চাল, লিনতে মানে ডাল। পরবর্তী শব্দটি আছে মাছ। মাছ এটাকে রোমানিয়ার ভাষাতে বলা হয় পেশতে। পেশতে শব্দের অর্থ মাছ। এরপর আমরা শিখব মাংস। মাংস বা গোস্ত এটাকে রোমানিয়াতে বলা হয় কার্নে। কার্নে শব্দের অর্থ মাংস বা গোস্ত। পেশতে কার্নে। এরপর এখানে রাখা আছে এটা। এইটা আমার বাড়ি, এইটা কি তোমার, এই জন্য। তো এই অথবা এইটা বলতে গেলে আমরা রোমানিয়ার ভাষাতে বলবো আস্তা। আস্তা, আস্তা শব্দের অর্থ এটা অথবা এই। আবার এটার বিপরীত কি? ওইটা বা সেটা। এটা বলতে ওইটা বলতে গেলে, সেটা বলতে গেলে আমরা রোমানিয়ার ভাষাতে বলবো আইয়া। আইয়া, আইয়া মানে ওইটা, আস্তা মানে এটা। এরপর আছে শার্ট। শার্ট জামা, এটাকে আমরা রোমানিয়ার ভাষাতে বলি কামাস। রোমানিয়ান শব্দার্থ কামাস, কামাস মানে শার্ট। শার্টের বিপরীতে আমরা বলি প্যান্ট। প্যান্ট এটাকে আমরা রোমানিয়ার ভাষাতে বলবো পান্তালোনি।
রোমানিয়ান শব্দার্থ পান্তালোনি মানে প্যান্ট, কামাশা মানে শার্ট। আমরা এখন দ্বিতীয় ধাপে যাব। আমাদের দ্বিতীয় ধাপের প্রথম শব্দটি শিখতে হবে রান্না করা। রান্না করা এটাকে রোমানিয়ান ভাষাতে বলা হয় গাতিত। গাতিত শব্দের অর্থ রান্না করা। রান্না করা এটার বিপরীত হচ্ছে খাওয়া। আমরা যে খাবার খাই, খাওয়া এটাকে রোমানিয়ান ভাষাতে বলা হয় মাঙ্কা। মাঙ্কা মানে খাওয়া, গাতিত মানে রান্না করা। গাতিত মাঙ্কা রান্না করা, খাওয়া। দেন আমরা রেখেছি আগুন। আগুন এটাকে আমরা রোমানিয়ার ভাষাতে বা রোমানিয়ান ভাষাতে বলি ফোক। ফোক, আমার সাথে বলুন কি মানে আগুন? ফোক মানে আগুন। আগুনের পরবর্তী শব্দটি আমরা শিখব পানি। পানি বা জল এটাকে রোমানিয়ান ভাষাতে বলা হয় আপা। আপা শব্দের অর্থ পানি, ফোক শব্দের অর্থ আগুন। এগুলা কিন্তু সহজেই শেখা যায়। আগুন, পানি, আপা, ফোক, আপা, ফোক, দুইবার, পাঁচবার, দশবার বলেন, দেখেন এমনিতেই ব্রেনটে অ্যাকসেপ্ট করে নিবে। তো যাই হোক, এরপরে আছে পান্তফি। পান্তফি শব্দের মানে জুতা। আমরা যে জুতা পরি, জুতা বা স্যান্ডেল, এটাকে রোমানিয়াতে বলা হয় পান্তফি। পরবর্তী শব্দটি আছে মোজা। মোজা এটাকে রোমানিয়ার ভাষাতে বলা হয় শোসেতে। শোসেতে শব্দের অর্থ মোজা। পান্তফি শোসেতে। পরবর্তী শব্দটি আছে খোলা। কোন একটা জিনিস খোলা বা ওপেন করা, এটাকে রোমানিয়ান ভাষাতে বলা হয় দেশকিদে। দেশকিদে শব্দের অর্থ খোলা। খোলার পরবর্তীতে আমরা কি শিখব? বন্ধ। কোন একটা জিনিস বন্ধ, এটাকে আমরা রোমানিয়াতে বলি ইনকিস। ইনকিস শব্দের অর্থ বন্ধ, দেশকিদে শব্দের অর্থ খোলা। আমরা দুইটা ধাপ শেষ করলাম, আমরা তৃতীয় ধাপে যাব। তৃতীয় ধাপের প্রথম শব্দটি আছে বাড়ি। বাড়ি এটাকে রোমানিয়াতে বলা হয় আকাশা। আকাশা শব্দের অর্থ বাড়ি।
বাড়ির পর আমরা কি শিখবো? আমরা সম্ভবত এইভাবেই বলি বাড়ি, গাড়ি। তো গাড়ি এটাকে আমরা রোমানিয়ান ভাষাতে বলবো কি বলবো? মাসিনা। রোমানিয়ান শব্দার্থ মাসিনা। মাসিনা মানে গাড়ি, আকাশা মানে বাড়ি। আউতো বলে অনেকেই, তবে আউতো ইউরোপিয়ান শব্দ, ইউরোপের ম্যাক্সিমাম কান্ট্রিতে বলে। আর মাসিনা, মাসিনা মানে গাড়ি, সব ধরনের গাড়ি বোঝায়। মানা, মানা মানে হাত। হাত এটাকে রোমানিয়াতে বলা হয় মানা। এরপর আমরা কি শিখব? পা, হাত পা। পা এটাকে রোমানিয়ান ভাষাতে বলা হয় পিচুয়ারে। পিচুয়ারে শব্দের অর্থ পা। এরপর আমরা নতুন আরেকটি শব্দ শিখব, সেটা হচ্ছে সুস্থ। আমরা যে চলাচল করি, কাজ করি, আমরা সুস্থ থাকি। তো সুস্থ এটাকে আমরা রোমানিয়াতে বলবো সানাতোস। সানাতোস শব্দের অর্থ সুস্থ। সুস্থর পর আমরা কি শিখব? অসুস্থ। অসুস্থ এটাকে রোমানিয়ান ভাষাতে বলা হয় বলনাভ। বলনাভ শব্দের অর্থ অসুস্থ। সানাতোস বলনাভ। এরপর এখানে আমরা রেখেছি ডাক্তার। ডাক্তার এটাকে রোমানিয়ান ভাষাতে বলা হয় দক্তর। দক্তর শব্দের অর্থ ডাক্তার। এখন ডাক্তার এটার বিপরীতে আমরা কি বলি? ডাক্তার রোগী, এমনটা বলি না? তো পেশেন্ট বা রোগী এটাকে আমরা রোমানিয়ান ভাষাতে বলবো পাচিয়েন্তে। পাচিয়েন্তে এই শব্দটা ইতালিয়ানের সাথে অনেকটা মিল আছে। পাচিয়েন্তে মানে রোগী, আর রোমানিয়াতে বলে পাচিয়েন্তে। আমরা লাস্ট ধাপে চলে যাব। তো প্রত্যেকটা শব্দ সকলে অবশ্যই মুখস্থ করে শিখে রাখবেন। এগুলা যারা রোমানিয়াতে থাকবে না, যারা চলে যাওয়ার ইচ্ছা আছে তারা ভাই ভাষা শেখার অতটা দরকার নাই, এটা সত্য কথা। যদি অন্য দেশে মুভ করেন তাহলে রোমানিয়ার ভাষা শিখে আর কি করবেন। তো যাই হোক, এরপরে আছে জি। জি মানে দিন। দিন এটাকে রোমানিয়াতে বলা হয় জি। আর রাত এটাকে রোমানিয়ান ভাষাতে বলা হয় নপ্তে। রোমানিয়ান শব্দার্থ নপ্তে। নপ্তে মানে রাত, জি মানে দিন।
এর পরবর্তীতে আমরা আরেকটি শব্দ রেখেছি, সেটা হচ্ছে নোংরা। নোংরা বা ময়লা, এটাকে রোমানিয়ান ভাষাতে বলা হয় মুরদার। মুরদার শব্দের অর্থ নোংরা। নোংরার বিপরীত কি? নোংরা একটা জিনিস, ওটার বিপরীত পরিষ্কার। তো পরিষ্কার বা পরিষ্কার করা এমনটা বোঝাতে গেলে আমরা রোমানিয়ান ভাষাতে বলবো কুরাত। কুরাত মানে ক্লিন, এবং মুরদার মানে হচ্ছে ডাস্ট বা নোংরা। পরবর্তীতে আমরা রেখেছি ঠান্ডা। ঠান্ডা এটাকে আমরা রোমানিয়ার ভাষাতে বলবো রেচে। রেচে শব্দের অর্থ ঠান্ডা। ঠান্ডার বিপরীত কি? ঠান্ডা রেচে, ঠান্ডার বিপরীত গরম, হট। তো গরম এটাকে আমরা রোমানিয়ার ভাষাতে, রোমানিয়ান ভাষাতে আমরা বলবো ফিয়ের বিনতে। ফিয়ের বিনতে শব্দের অর্থ গরম, রেচে শব্দের অর্থ ঠান্ডা। গরমের পরবর্তী শব্দটি রাখা আছে সরকার। সরকার এটাকে রোমানিয়ান ভাষাতে বলা হয় গভের্ন। গভের্ন শব্দের অর্থ সরকার। আমার সাথে বলুন কি? গভের্ন। সরকার, এটার বিপরীতে আমরা কি বলি? সরকার জনগণ বা সরকার পাবলিক। তো পাবলিক এটাকে বলা হয় পুবলিক। পুবলিক প্রায় ইংরেজির সাথে মিল আছে, তবে পা এটাকে পুর মতো উচ্চারণ করে, পুবলিক। পুবলিক হচ্ছে পাবলিক বা জনগণ। তো বন্ধুরা, আপনারা যারা রোমানিয়াতে নতুন এসেছেন, আমি তাদের কথা বলবো, যারা রোমানিয়াতে থাকতে চান তারা অবশ্যই আমার ভিডিও দেখেন, যার ভিডিও দেখেন, আমার চেয়ে সকলে অনেকেই আছে যারা ভালো শেখায়, তো তাদের ভিডিওগুলো দেখবেন, সহজেই শিখে রাখবেন। মোট কথা যেখান থেকেই পারেন ভাষাটা শিখে রাখবেন, এটা আপনাদের শেখা দরকার বা অনেক জরুরি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।